আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।
চলছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুঁড়ি সেরা 10 পর্ব। আঞ্চলিক, বিভাগীয় এবং চূড়ান্ত পর্ব শেষ করে 279 জন প্রতিযোগীকে নিয়ে চলছে সেরা 10 পর্ব। সুন্দর সে আয়োজন নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে স্বাগত জানাচ্ছি আমি স্বপ্না স্মৃতি।
আমরা নতুন, আমরা কুড়ি।
চলছে নতুন কুড়ি সেরা 10 পর্ব। এ পর্বে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা সবাই এক একজন সম্ভাবনাময় শিল্পী। এ পর্বে বিচারকদের কাজটা বেশ কঠিন। এ যেন কোহিনূর থেকে দরিয়ানূর বেছে নেয়ার মতোই জটিল এক প্রক্রিয়া। সেরা 10-এর তৃতীয় দিনে এমনই যেন এক দরিয়ানূরের দেখা মেলে রাজশাহীর ছোট্টমণি অঙ্কিতা সরকারের মাঝে। দেশাত্মবোধক সঙ্গীত ক্যাটাগরিতে যার কণ্ঠের সুর মন কেড়ে নিয়েছে বিচারকদেরও।
এখানে আমার হৃদয়ের স্বপ্ন বোনা, এই কোমল মাটির স্বর্গ ছেড়ে আর কোথাও যাব না।
তার পরিবেশনা এতটাই হৃদয়গ্রাহী ছিল যে সুরকার ও বিচারক সকলেই উদার কণ্ঠে প্রশংসা করেন।
যে ভাষায় জনম জনম ধরে স্বপ্ন বুনে সবারই অন্তরে, যে ভাষায় জনম জনম ধরে স্বপ্ন বুনে সবারই অন্তরে, আমি যে বর্ণমালার হার পরেছি, আমি যে বর্ণমালার হার পরেছি, শহীদের দিয়ে কিনে। এ ভাষার বর্ণমালায় 21 গাথা সব মানুষের মনে, সব মানুষের মনে। যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানে।
অসাধারণ গায়িকি এবং সহজাত প্রতিভা দিয়ে অঙ্কিতা প্রমাণ করেছে যে বয়স কেবল একটি সংখ্যা মাত্র। তার সুরেলা কণ্ঠে যেন এক পরিণত শিল্পীর আত্মা বিরাজ করছে, যা নতুন কুড়ির এই আসরকে আরও আলোকিত করে তুলেছে।
অঙ্কিতা এই নতুন কুড়িতে তার অঙ্ক দিয়ে, সুরের অঙ্ক দিয়ে বুঝিয়ে দিয়েছে যে সুর, লয়, তাল কাকে বলে। দুর্বল হার্টের লোক যদি ওর গান সেইভাবে শ্রবণ করে বা শুনে, আমি শিওর সে হার্ট অ্যাটাক করবে।
<laughs> সত্যি।
আমি ওর জন্য অনেক দোয়া করছি, কারণ ও হলো Bangladesh কে সুরের পর্বতে নিয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
এত ছোট নতুন নতুন কুড়িরা, মানে একেবারে এত ছোট বাচ্চারা যে এইভাবে অভিভূত করতে পারে মানুষকে, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। মানে এত ওদের ট্যালেন্ট, ওদের প্রতিভা এত বেশি, ওরা আমার Bangladesh এর একদম মানে ভবিষ্যতের একদম শক্তি এবং কাঠামো।
নতুন কুড়ির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অঙ্কিতার বাবা জানান, আমার মেয়ের মধ্যে এতটা প্রতিভা রয়েছে তা বিটিভির এই আয়োজন না হলে হয়তো জানতেই পারতাম না।
এই পর্যন্ত আসতে পেরেছে। বিটিভির অপার কল্যাণ যে দেশীয় সংস্কৃতি এবং আমাদের সুরেলা এবং স্বাচ্ছন্দ্যময় জীবনের জন্য যে বিষয়গুলো মাথায় রেখে বিটিভি কর্তৃপক্ষ এটাকে সামনে এনেছে, এটার অঙ্কুরিত বীজ হিসেবে একটা বৃক্ষ হয়ে সবাইকে আমাদের ছায়া প্রদান করবে। আমি আমার সন্তানকে চিনতে পারলাম বিটিভির মাধ্যম দিয়ে। ওর মধ্যে গুণগুলো ছিল, হয়তো আমাদের কিছুটা জানা ছিল, কিন্তু সেটাকে বাহিরে এনে প্রকাশিত করে তার দায়িত্ববোধকে বাড়িয়ে দিয়ে পরবর্তী প্রজন্মের একটা যে শৈল্পিক চেতনার জন্ম দেওয়া, সেটাই বিটিভি করেছে।
অঙ্কিতার মা অবশ্য জানালেন ভিন্ন এক গল্পের কথা।
ও আমার লক্ষ্মী সোনা মেয়ে। ও মানে খুব পরিশ্রম করে গানের জন্য। ও খুব সকালে সূর্য ওঠার সাথে সাথে ঘুম থেকে জেগে ওঠে, নিজে নিজে জেগে ওঠে, উঠে তারপরে নিজের কাজ সেরে ও রেয়াজে বসে। ও যখন রেওয়াজ করে তখন মানে পাখি আমার বারান্দাতে চলে আসে। ওর রেওয়াজ শেষ হলে আবার পাখি চলে যায়। মানে কি বলবো, এটা একটা অন্যরকম অনুভূতি।
আমার খুব ভালো লাগছে যে আমি এতগুলো রাউন্ড পার হয়ে সেরা 10 রাউন্ডে আসতে পেরেছি। আমার খুব ভালো লাগছে। আমি বিটিভির চ্যাম্পিয়ন হতে চাই। আমি আমার গান, আমার সোনার Bangladesh কে সারা পৃথিবীতে পরিচয় করে দিতে চাই।
আমরা নতুন,
এ তো গেল অঙ্কিতার গল্প। এমন অনেক ক্ষুদে প্রতিভার দেখা মিলেছে নতুন কুড়ি সেরা 10 পর্বে। আজকের দেশাত্মবোধক গানে ক্ষুদে শিল্পী অমিয় চক্রবর্তী গোপালের মাঝে এমন আরও এক কোহিনূরের দেখা মিলল। ইতোমধ্যে বিভাগীয় এবং চূড়ান্ত পর্বে তার সুরের মূর্ছনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় দেশজুড়ে পরিচিতি পেয়েছে। তার গাওয়া গানগুলির মধ্যে বিশেষভাবে নজর কেড়েছে আরে বাউলা বাতাস গানটি পরিবেশনা।
গাড়ির চাকা পন্থে পন্থে ঘুরি রে, ওকে গাহারি আলমহি চহলং রাজপন্থে, ওকে গাহারি আলমহি চহলং রাজপন্থে।
আমার নাম অমিয় চক্রবর্তী গোপাল। আমি এসেছি মহেশখালী থেকে। আর আমার বিভাগ হচ্ছে চট্টগ্রাম, আর জেলা হচ্ছে যে কক্সবাজার। অনেক ভালো লাগতেছে, অনেকজন আমাকে চিনতেছে আর আমিও চিনতেছি মানুষদেরকে। একই রকম শিল্প, এখন অনেক কাঁচা শিল্পী। আমার শিক্ষক, আমার মা, আমার মা, ওনাদের কারণে, আমার দাদু, ওনাদের কারণে আমি এত দূর আসতে পেরেছি। পৃথিবী হচ্ছে অনেক একটা সুন্দর। আমি যে পৃথিবীর চোখে দেখবো সেটা আমি ভাবিনি। আর বিচারক যেগুলো দেখেছি সেগুলো মোবাইলে দেখতাম, কিন্তু সরাসরি দেখা অনেক কঠিন একটা গা। আরে হাট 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 হাট, আরে ডাইনে চল ডাইনে চল ডাইনে চল, আরে বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মহরে, আরে বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মহরে। কি
এই অসাধারণ শিল্পী তার গানের গভীরতা ও সাবলীল পরিবেশনা দিয়ে শুধু দর্শক নয়, স্বয়ং বিচারকদেরও মুগ্ধ করে চলেছেন।
গাহারি আলমুই চলং রাজপন্থে।
বিটিভির মহাপরিচালক মাহবুবুল আলম ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার প্রতিদিনের মতো আজও নতুন কুড়ির সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী ও উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন এবং উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম, পরিচালক অর্থ জহির উদ্দিন মিয়া এবং ঢাকা অডিশনের আহ্বায়ক নুরুল আজম উপস্থিত ছিলেন।
করবে ভাবছো বিধি শক্তিরাজ, সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ, এবার আনবো মা ভয় বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
মোট ১২টি ক্যাটাগরির জমজমাট লড়াইয়ে আজ সেরা দশের তৃতীয় দিনে দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, আবৃত্তি এবং উচ্চাঙ্গ নৃত্যের পারফর্ম করে মোট ৫৬ জন প্রতিযোগী। আঞ্চলিক, বিভাগীয় এবং চূড়ান্ত বাছাইয়ের কঠিন বৈতরণী পার হয়ে আসা এই শিশু কিশোরদের পরিবেশনা মঞ্চে মুগ্ধতা ছড়িয়েছে।
আমি চেষ্টা করেছি এবং আমি আমার ভালো দেওয়ার চেষ্টা করেছি, সে কারণে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। এখন দেখি আমার যদি কবিতা ভালো হয় তাহলে তো আমি অবশ্যই ফাইনাল রাউন্ডে যেতে পারবো।
অনেক প্র্যাকটিস করেছি। আমার বাবা মা, আমার কবিতার স্যার আমাকে অনেক সাহায্য করেছেন। অনেক কষ্ট করে আমি এখানে পার করে এসেছি। আমি ফাইনালে যাওয়ার জন্যে চেষ্টা করব যেন আরও ভালো করতে পারি, ফাইনালে যে পুরস্কার অর্জন করতে পারি, এটাই আমার শুভকামনা।
আমার খুবই ভালো লাগছে। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ টেলিভিশনকে, তারা এত সুন্দর একটি প্রতিযোগিতার আয়োজন করেছে। এই জার্নিটা অনেক কঠিন ছিল, এই জার্নিটা করে আমি খুবই আনন্দিত। আমি ফাইনালে যেতে না পারলে আরও ভালো করে গানগুলো দেখব, আরও ভালো করে করার চেষ্টা করব।
এই প্রতিযোগীদের কণ্ঠে আত্মবিশ্বাস, চোখে মুখে সম্প্রতিভ চাহনি, যারা মানসিকভাবেও বেশ কঠিন, যাদের মাঝে ফলাফল মেনে নেয়ার ছিল প্রচণ্ড দৃঢ়তা।
আমার জার্নিটা ছিল অনেক এক্সাইটিং। আমার এখানে এসে অনেক বেশি ভালো লাগছে। আমি সেরা দশে আসতে পেরেছি, এটা আমার জন্য খুবই একটা গর্বের ব্যাপার। তাই আমার অনেক বেশি ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে হলো আমি পারবো। একটু নার্ভাস লাগছে কিন্তু আর লাগবে না। আমি এখান থেকে শিখেছি যে হলো আমাদের একবার না পারলে আরও অনেকবার করে প্র্যাকটিস করতে হবে, যাতে আমরা আরও ভালো যাতে করতে পারি।
ফাইনালে না যেতে পারলেও আমার মন খারাপ করা লাগবে না। পরের বছর আবার যখন হবে আমাকে আরও অনেক ভালোভাবে প্রস্তুতি নিয়ে এখানে আসতে হবে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান
এত কিছুর মাঝেও টেনশন আর পাওয়া না পাওয়ার দোলাচলে কোনো কোনো প্রতিযোগীর মাঝেও ছিল উদ্বিগ্ন।
আমি হচ্ছে আঞ্চলিক বিভাগীয় চূড়ান্ত বাছাই পর্ব পার হয়ে আমি এইটুকু এসেছি। আমার অনেক ভালো লাগছে। আমি চেষ্টা করব আরও ভালো করার। আর যদি এবারে না যাইতে পারি তাহলে আমি পরের বারে যদি হয় তাহলে চেষ্টা করব এর পরের বারে ভালো করার। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
আমার খুব ভালো লাগছে যে আমি এত দূর আসতে পারবো। আর যদি না টিকি তাহলে আমার মন খারাপ না, পরবর্তীতে আরও ভালো করে চেষ্টা করতে হবে। বিদ্যে বোঝাই বাবু মশাই, চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে।
শিশুদের স্বপ্ন পূরণের এই পথে ছায়ার মতো লেগে আছেন তাদের অভিভাবকরা। তাদের চোখে মুখে উদ্বেগ, আনন্দ আর গর্বের মিশ্রণ। বিচার কাজের স্বচ্ছতা, জরুরি স্বাস্থ্যসেবা, সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আর শিশুদের সম্মানী ব্যবস্থা থাকায় প্রতিযোগী ও অভিভাবক উভয়েই খুশি।
প্রথম থেকে আমার খুবই ভালো লাগছে। আমি গত চূড়ান্ত পর্বে ওকে নিয়ে এসেছিলাম, তখনও বেশ ভালো লাগছে। এবারের পরিবার আরও ভালো লাগছে। এত দূর আসছে আমার বাচ্চা সেরা দশে, অবশ্যই খুবই ভালো লাগছে। সব কিছু মিলে অবশ্যই ভালো, কারণ এত নতুন করে অনেক দিন পর আসলো। কারণ আমিও ছোটোবেলায় টিভিতে দেখেছি, পরে এখন আমার বাচ্চা এত দূর আসলো, তা সব মিলিয়ে ভালো লাগছে।
আমি আবৃত্তিতে সেরা 10 স্থান করে নিয়েছি ক গ্রুপ থেকে। আমি মা হিসেবে খুবই আনন্দিত এবং গর্বিত। আর আসলে এত বছর পরে নতুন করে মতো একটা চমৎকার একটা আয়োজন বাচ্চাদের জন্য আবার শুরু হয়েছে, এটা আমাদের জন্য সত্যি আনন্দের ব্যাপার। বিটিভি নতুন করে প্রতি আমরা কৃতজ্ঞ। আর এখানকার সার্বিক যে ম্যানেজমেন্ট সেটা এক কথায় মানে অনেক ভালো এবং মানে টিম ম্যানেজমেন্ট রেজিস্ট্রেশন করে আমাদের ওয়েটিং রুম, বাচ্চাদের জন্য সার্বিক যে ব্যবস্থাগুলো আছে সবগুলোই সত্যি প্রশংসনীয়। আমরা সত্যি মানে খুবই আনন্দিত এত চমৎকার আয়োজন এবং এই ম্যানেজমেন্ট সব কিছু নিয়ে। কোনো ধরনের অসুবিধা আমরা এখন পর্যন্ত সম্মুখীন হইনি তাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে। খুবই আনন্দদায়ক এবং আরামদায়ক পরিবেশ।
আমরা এসেছি নীলফামারী থেকে, নীলফামারী সৈয়দপুর। সেরা দশে আবৃত্তিতে আমার মেয়ে অংশগ্রহণ করছে। অবশ্যই খুব ভালো লাগছে, অভাবনীয় একটা সাফল্য। আমরা ধারণাও করিনি যে সে এত ভালো করবে, এবং এইটাই মানে এটা আসলে অনেক বড় একটা পাওয়া আমাদের বাবা মায়ের জন্য আর কি। খুবই সুন্দর। আমরা ভাবিনি, যেহেতু বিটিভি সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানে তো সবসময়ই একটা ইয়ে থাকে, সেই জায়গায় বিটিভির সকল কর্মকর্তা কর্মচারী আমরা গতদিনেও দেখেছি ওনারা যেভাবে বাচ্চাদের ইয়ে করছে, আসলে এটা অসাধারণ, অতুলনীয়। আমরা বিটিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এর জন্য।
আমরা যারা এখানে আসতে পেরেছি অভিভাবক হিসাবে শিশুদের নিয়ে, নতুন কুড়ির জন্য এটা সম্ভব হয়েছে। নতুন কুড়ি নতুনভাবে আবার পথ চলা শুরু করেছে, তার এই জয়যাত্রা অব্যাহত থাকুক এবং শিশুরা প্রত্যন্ত এলাকা থেকে এখানে আসার সুযোগ পাক, এটাই আমি চাই।
এই যে প্রত্যন্ত অঞ্চল থেকে এ পর্যন্ত বাছাই করে করে বাচ্চাদেরকে যেভাবে এই পর্যন্ত আনা হয়েছে, যে বিচার করে, আমি মনে করি যে আমি একজন পিতা হিসেবে একজন গর্বিত পিতা, যে আমাদের বাচ্চাগুলোর তাদের মেধা, তাদের পরিশ্রম, তারা যা যা কিছু এতদিন লালন করেছে সেটার এখানে পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষাটা আসলে তাদের জীবনের জন্য অনেক বড় একটা অ্যাসেট হয়ে থাকবে।
ক ও খ শাখা মিলিয়ে অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক, আধুনিক গান, হামনাত, নজরুল, রবীন্দ্রসঙ্গীত আর লোকসঙ্গীত মিলিয়ে মোট ১২টি ক্যাটাগরিতে এ পর্বে প্রতিটা শাখা থেকে সেরা দশের এই জমজমাট লড়াই চলবে ২৯ তারিখ পর্যন্ত।
প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এত প্রতিভা লুকিয়ে আছে, যেটা এর আগে আমি নিজে অনুভব করতে পারিনি। তো দীর্ঘদিন পর হলেও বিটিভি যে এই উদ্যোগটি নিয়েছে, এটি অত্যন্ত সুন্দর একটি উদ্যোগ। বাচ্চারা এত ভালো গাইছে যেটি আমার নিজের কাছে মাঝে মাঝে বিস্ময়কর মনে হয়। আমি নিজেও ছোটোবেলা থেকে গান করি, তবে ওরা এই বয়সে যতটা পরিপক্কতার সঙ্গে পারফর্ম করছে, এটা সত্যিই খুবই একটা আশাব্যঞ্জক ভালো লাগার বিষয়।
শিশু কিশোরদের যে আমরা পারফরমেন্স দেখছি তাতে সত্যিই আমরা মুগ্ধ এবং বাংলাদেশ টেলিভিশন, তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়কে ধন্যবাদ, তারা এই কার্যটি সমাধান করছে। সবচেয়ে বড় কথা যেটা, যে শিশু কিশোরদের মধ্যে বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতির যে প্রভাব বিস্তার করছে সেটা একটা আমাদের অনেক বড় নূতন প্রজন্ম বাংলা সাহিত্য, সংস্কৃতি এবং সঙ্গীত সম্পর্কে জানতে পারছে এবং সেই জানাটাই আমাদের সবচেয়ে বড় অর্জন বলে আমি মনে করছি।
চর্চা যে করছে তারা, সেটা এগিয়ে যাচ্ছে। মোটামুটি সকলেই ভালো, তার ভিতর থেকে আমাদের তো যাচাই করতে হয়। যাচাইয়ের ভিতরে আমরা দেখি যে কিছু কিছু শিল্পীরা একই স্ট্যান্ডার্ড, কিন্তু তখন মার্কিং করতে হয় আমাদের সূক্ষ্মভাবে, কোথায় উচ্চারণটা ঠিক সুন্দরভাবে করতে পারলো না, ওখানে কেউ যদি খারাপ করে ওখানে পয়েন্ট মাইনাস হয়ে যায়, তারপর সকলের যোগ দেওয়ার পর যেটা হয়। আর সবচেয়ে বহুদিন পর এই প্রতিযোগিতা আরম্ভ হওয়াতে আমার মনে হয় এই চর্চাটা, সঙ্গীত কিংবা সব কিছুতে, নাটক বলেন, আবৃত্তি বলেন, নাচ বলেন, নৃত্য বলেন, এই চর্চা থাকলেই, কম্পিটিশান থাকলেই আগ্রহ বাড়বে। আমাদের যারা গার্জিয়ানরা আছি তারা আমরা এগিয়ে আসব, এর চলতেই থাকবে। আশা করি আমরা অনেক সুন্দর একটা অনুষ্ঠান শেষ করতে পারবো।
শিশু কিশোরদের নিয়ে এরকম আয়োজন এটির মানে কি বলে যে কন্টিনিউ করা দরকার, এটা বন্ধ যেন না হয়। আর শুধু তাই নয়, এই শিশু কিশোরদেরকে যে ওরা যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে আরও অনেক দূর নিয়ে যাওয়ার খুব প্রয়োজন। কারণ ওরা যেভাবে শিখেছে, গান বলেন, কবিতা বলেন, অভিনয় বলেন, সব কিছু যেভাবে শিখেছে তার থেকে উন্নত শিক্ষকদের দিয়ে ওদেরকে গ্রুমিং করা দরকার, ওদেরকে ট্রেনিং দেওয়া দরকার, ওদেরকে যেন সামনে এগিয়ে যেতে পারে তার জন্য আরও অনেক অনেক কি বলবো যে মানে প্রশিক্ষণের প্রয়োজন ওদের জন্য আর কি।
ছোট্ট সোনামণিদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীতের সুরের মূর্ছনায় বিচারকদের সামনে দ্যুতি ছড়িয়েছেন এসব প্রতিযোগী। নতুন কুড়ির মঞ্চে অংশগ্রহণকারী সকল ক্ষুদে শিল্পীর মধ্যে সবচেয়ে বড় যে গুণটি লক্ষণীয় তা হল তাদের সহজাত প্রতিভা ও দৃঢ় আত্মবিশ্বাস। শিশুদের আবৃত্তিতে কখনো হেসে খুন হন বিচারক, কখনো বা আবেগে চোখে আসে পানি।
বলবো কি আর, বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন এ কি আপদ, ওরেও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো এবার, মরবো নাকি আজি। মাঝি শুধায় সাঁতার জানো? মাথা নাড়ে মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব পুরো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই দিছে। ধন্যবাদ।
আজ ১৫ জন প্রতিযোগী উচ্চাঙ্গ নৃত্য পরিবেশন করে, যাদের অসাধারণ নৃত্যের অনবদ্য পরিবেশনা নজর কাড়ে বিচারকদের।
জেম তকদত্তাম জেম তকদত্তাম জনক জনক তক জেম তকদত্তাম জেম তকদত্তাম জেম তকদত্তাম জনক জনক তক জেম তকদত্তাম ভূতকি।
শিশুদের গায়কি, নৃত্য বা অভিনয়ে বয়সের তুলনায় যে আত্মবিশ্বাস, পরিপক্কতা এবং গভীর আবেগ ফুটে ওঠে তা প্রতিটি পরিবেশনাকে হৃদয়গ্রাহী করে তোলে। এর সাথে মিশে আছে তাদের অকপট সারল্য, যা কঠিন প্রতিযোগিতার মধ্যেও এক আনন্দময় পরিবেশ বজায় রাখে।
মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। একবার যেতে দে না আমার ছোট সোনার গান।
সুন্দর এই আয়োজনের সঙ্গী হন আপনিও। চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।